ওগো মোর প্রিয়া, জেনে রাখো তুমি। শ্রদ্ধেয় খালেদ হাসান মিলু, যিনি আমার চাচা, তার অবদান 100%। তার সেই সময় সেই ডিজাইনওয়ালা ব্লেজার, হাতে ব্রেসলেট, গলায় চেইন, এগুলো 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 প্রচন্ড পরিমাণে আমাকে টানতো। এবং মনু যায় ক্রিকেট খেলতে আউট হলে এই মনু আউট হচ্ছে, ফুটবল খেলতে নামলে মনু নামছে। এই যে মনু মনুর শব্দ বরিশালে, এর নামটা আসলে মনুর মধ্যেই রয়ে গেছে আর কি। তো এখনো যখন এলাকাতে যাই, এখনো সেই মনু আর বড় হয়নি।
প্রতীক হাসানের একটা সাক্ষাৎকার দেখেছি যেখানে সে বলেছে খালেদ হাসান মিলু আপনার চাচা, সেই সাক্ষাৎকার আমরা জানতে পেরেছি। এবং সেখানে প্রতীক হাসান ভাই এটাও কনফার্ম করেছিল যে আপনার যে স্টাইলিস্ট, আপনাদের চলাফেরা, ওনারা কিন্তু ফলো করতে না পারলেও কিন্তু আপনি সেটি ফলো করে যাচ্ছেন এবং ওনাকে আপনি পরিচিত হওয়ার আগে থেকে আসলে ফলো করতেন। আসলে এই বিষয়টি সত্য কিনা?
হ্যাঁ, আমার এই কেরিয়ারে আসার পিছনে শ্রদ্ধেয় খালেদ হাসান মিলু, যিনি আমার চাচা, তার অবদান 100%। তার সেই সময় সেই ডিজাইনওয়ালা ব্লেজার, হাতে ব্রেসলেট, গলায় চেইন, এগুলো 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 প্রচণ্ড পরিমাণে আমাকে টানতো। ওনার মতো সেই ওনার সময় সেই 90s-এ সাবকন্টিনেন্ট ওনার মতো স্টাইলিশ গায়ক খুব কম ছিল। ওনার গায়কির সাথে ওনার দেখার সাথে এবং ড্রেস আপের একটা অপূর্ব সম্মিলন ছিল। ওনার গলায় চেইনওয়ালা শার্ট যেগুলো পরতেন, এগুলো আমি ছবি দেখে দেখে মানে বিভিন্ন দোকানে গিয়ে বানানোর চেষ্টা করেছি। আমার স্টাইলের ক্ষেত্রে অনেকটা স্টাইল আইকন ছিলেন আসলে আমার চাচা শ্রদ্ধেয় খালেদ হাসান মিলু। এবং ওই সময়কার তার বিশেষ করে তার ব্লেজার আর তার গলায় চেইন, হাতে ব্রেসলেট আমাকে প্রচণ্ড পরিমাণে টানত এবং তা পায়ে যে বুট পরার যে বিষয়টা, এটা আমি আসলে ওনার কাছ থেকে শিখেছি। এবং আমি ওনার স্টাইল এবং ওনার পোশাক, ওনার স্টাইল আমাকে অনেকখানি আমাকে প্রভাবিত করেছে এবং এখনও প্রভাবিত করে। ওগো মোর প্রিয়া, জেনে রাখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। ওগো মোর প্রিয়া, কালো ছিলাম আমি, আজও রব যে, যুগে যুগে আমি তোমারই হব যে, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। মনু ডায়লগ দিছো না দিবা? তো ফ্যামিলির ছোট সবাই কি বাবু ডাকে, কেউ মনু ডাকে। আমি ফ্যামিলির সবার ছোট, আমি বংশেরই ছোট। তো ওই বাসায় আদর করে ডাকতো মনু। তখন যখন আমার পিরোজপুরে যেখানে জন্ম, খেলার মাঠে এই নামটাই ডাকতো। তো এটা তো আর স্কুল কলেজে আসেনি। স্কুল কলেজে জহিরুল হক ছিল, পরে ফ্যামিলি আর এক নিকনেম ছিল জয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয় জানতো, সিটি কলেজ যখন পড়তাম জয় জানতো, কিন্তু পিরোজপুরের লোকে জয় মানতে রাজি না। এই আমার মনু যায় ক্রিকেট খেলতে আউট হলে এই মনু আউট হচ্ছে, ফুটবল খেলতে নামলে মনু নামছে। এই যে মনু মনুর শব্দ বরিশালের, এর নামটা আসলে মনুর মধ্যেই রয়ে গেছে আর কি। তো এখনো যখন এলাকাতে যাই, এখনো সেই মনু আর বড় হয়নি। মনু মাঝে মাঝে সেই মুরব্বীরা মনুই ডাকে, বলে এই নামে আমরা ডাকতে পারবো না, আমরা মনু নামেই ডাকি। তো এই নামটা অনেকদিন পরে যখন কেউ বলে, ভিতর থেকে খুব সেই শৈশবের স্মৃতি ফিরে আসে, শৈশবকে মনে করি, সেই শৈশবে ফিরে যাই, স্মৃতি রোমান্তিক হয় বিভিন্ন ধরনের। I love it এবং I am enjoying this নাম মনু।